জ্যোতিষশাস্ত্র পরিপ্রেক্ষিত অনুযায়ী কোন এজে কী পারপাস, কী রকম অ্যাকশান হবে, রিয়াকশান হবে, সেই অনুযায়ী প্রত্যেকটা গ্রহ রিয়্যাক্ট করবে। সুতরাং এই মঙ্গল মঙ্গল দোষ করেছে, কিন্তু এই মঙ্গল ওকে মেজাজিও করে, কিন্তু এই মঙ্গলই ওকে এনার্জি দেয়, সেটা গ্রেট, বিউটিফুল। পঞ্চমস্থ চন্দ্র শুক্র সপ্তমপতি লগ্নে ঢুকে বসে আছে, অতএব অবধারিতভাবে প্রেম প্রীতি ভালোবাসায় আপনার মেয়ের অ্যাটাচমেন্ট হওয়ার কথা আছে, হয়েছে কিনা আমি জানি না, নাও হতে পারে, আজকে না হলেও কালকে হবে না, কে জানে। সুতরাং অনেক কথা বলা যায়, অনেক কথা বলার ছিল, বলা হলো না। সব কথা সব সময় বলার দরকারও নেই। স্টেপ বাই স্টেপ একই গ্রহ এক এক রকম রিয়াকশান দেবে। কারুর ক্ষেত্রে বৃহস্পতি ওভারঅল শুভ গ্রহ, ভালো দেবে, আবার ওই বৃহস্পতি কাউকে কিন্তু গলা টিপে মেরে দেবে।